তথ্য নির্ভরযোগ্য সূত্রে পাওয়ার পরে CEC mister Gyanesh Kumarji copy to CEO mister Manoj আগরওয়ালকে দিয়েছিলাম। তারপরে তারা ইনকোয়ারি স্টার্ট করেন এবং প্রমাণিত হয় এলওপি ওয়েস্ট বেঙ্গলের অ্যালিগেশন একেবারে ট্রু ফ্যাক্টের উপর ভিত্তিতে, অর্থাৎ সত্য প্রমাণিত হয়। ওটা ভারতবর্ষে বিএলওর গাইডলাইন ইলেকশন কমিশন কার্যত আমার কমপ্লেন এবং সেই কমপ্লেন সত্য হওয়ার পরে এবং এগুলার ওই ডাটাকে সামনে রেখেই তারা করতে বাধ্য হন, করেছেন আমি বলবো না, করতে বাধ্য হন। তারা বলেন যে প্রেফারেবলি বা ম্যান্ডেটারি পার্মানেন্ট নেচারের এমপ্লয়িরা তারাই হবেন বিএলও যে বুথে, মানে প্রত্যেকটি বুথে দেশের, তার মধ্যে পশ্চিমবঙ্গ পড়ে। ও যেখানে কোনো বুথে, সংশ্লিষ্ট বুথে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি পাওয়া যাবে না, সেখানে ইআরও এবং ডিআরও আন্ডারটেকিং দিয়ে, প্রথমটাকে বলা হয় 1.1, দ্বিতীয়টাকে বলা হয় 1.2। যেহেতু পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি নেই, তাহলে 1.2-তে কন্ট্রাকচুয়াল বা ভলেন্টিয়ারদেরকে নিয়োগ দিতে পারেন, কিন্তু আন্ডারটেকিং দিতে হবে ERO, electoral registration officer, AERO বা অ্যাডিশনাল ইআরও এবং ডিআরওদের। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে প্রায় 99,000 বুথ এবার হচ্ছে, 80,500 ছিল, 1200 করে ধরে 45,000 বুথে বিএলওদের নামের তালিকা ইলেকশন কমিশনে পাঠিয়েছেন district electoral registration officer DRO, অর্থাৎ ডিএমরা। এবং আমরা ইলেকশন কমিশন সূত্রে পাইনি, আমরা দাবি করেছি ইলেকশন কমিশনকে সব বিএলওর তালিকা সব পলিটিক্যাল পার্টিকে দিতে হবে এবং বিজেপি সেটা চায়। অন্যদের দেবেন কিনা অন্য কথা, আমরা চাই। আমাদের সাথে অন্যদের অ্যাফিলিয়েটেড পার্টি, আমরা national party, Trinamool state party, তা আপনারা সবাইকে দিতে পারেন, নো প্রবলেম। তাহলে আমরা বুথ ওয়াইজ বুঝে নেব যে পার্মানেন্ট এমপ্লয়ি কোথাও থাকা সত্ত্বেও আপনি তৃণমূলের কথায় পার্মানেন্ট এমপ্লয়িকে করেননি, 1.2-তে চলে গেছেন, একটা আন্ডারটেকিং দিয়েছেন। এই বিডিওরা, এসডিওরা, বিএমডিসিরা এরা ভাবছেন যে আগের মতো হবে, আর রিজার্ভ আছে, আগের মতো হবে, সব ধামাচাপা পড়ে যাবে। ধামাচাপা পড়বে না।
আপনাদের প্রতি মুহূর্তে প্রতি ঘন্টার কার্যপদ্ধতি কমপ্লিটলি নজরদারি এবং মনিটরিং করছি আমরা। আমরা পশ্চিমবঙ্গে সেফ ডেমোক্রেসির জন্য যা যা করার করছি, অত সহজে এবারে হবে না। ইতিমধ্যে আমাদের নিজস্ব সোর্স থেকে কিছু বুথের নাম দিয়ে দিচ্ছি। 72 নম্বর বহরমপুর অ্যাসেম্বলি সেগমেন্ট, পোলিং স্টেশনের নাম Surya Sen Shiksha Bhavan primary school, room number 2। বিএলওর নাম সরজিৎ বন্দ্যোপাধ্যায়, অ্যাসিস্ট্যান্ট টিচার। এটা নয়, দ্বিতীয়টা আছে মনীন্দ্র চন্দ্র বিদ্যাপীঠ, দীপান্বিতা মজুমদার প্যারা টিচার। এইসব জায়গায় পার্মানেন্ট এমপ্লয়ি আছে। ধরুন এটা বহরমপুরের ক্ষেত্রে আমরা দিচ্ছি, যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি আছে তাদেরকে না দিয়ে তৃণমূলের কথায় প্যারা টিচার এদেরকে দিয়েছে। জয়নগর 2, আপনার মনিরহাট পঞ্চায়েত, দুজন বিএলও করেছে মোস্তাকিন সর্দার, সরজিৎ লস্কর। এই দুজন পার্মানেন্ট এমপ্লয়ি নয়, অথচ এই বুথে আপনার permanent employee primary teacher Azizul Sheikh রয়েছে সেম বুথে।
BBNEWS Kaushik Kabri bureau report.